আজকে minus twenty eight.
Mom, my ball went inside the snow.
ডোরিনকে day কেয়ারে ড্রপ করে আমি বেরিয়ে পড়ে। এই যে আমার ফুলকপি গাছের অবস্থা দেখো। প্লিজ আজকে আমি অফিস বেরোইনি।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Shreyasi from Canada, Bong Essence in Canadaর আরেকটি নতুন ভ্লগে সবাইকে welcome জানাই।
আজ বুধবার, আজকে এখন বাজে হচ্ছে সকাল নটা। সকালে ঘুম থেকে উঠে যথারীতি ওয়েদার চেক করাটা একটা রুটিন আমাদের। তো টেম্পারেচারটা চেক করতে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে আজকে মাইনাস টোয়েন্টি এইট। কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মাইনাস টোয়েন্টি থ্রি, আজকে মাইনাস টোয়েন্টি এইট। এই যে এখানে লেখা আছে মাইনাস ফিফটিন, আর এটা হচ্ছে অ্যাকচুয়াল টেম্পারেচার। আর এইখানে নিচে গেলে এই যে feels like minus twenty eight, minus twenty eight, এটা ফিলস লাইক টেম্পারেচারটাই কিন্তু অ্যাকচুয়াল টেম্পারেচার, যেটা হচ্ছে বাইরে বেরোলে যেটা ফিল করবে অ্যাকচুয়ালি সেটাই এখানে দেওয়া থাকে, feels like minus twenty eight. আর প্রচণ্ড উইন্ড হচ্ছে আজকে। আমি এই যে জানলার সামনে বসে ভিডিও বানাচ্ছি, এই জানলাতে না জোরে জোরে হাওয়া এসে ধাক্কা মারছে, আওয়াজটা আমি পাচ্ছি, এত জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর এই এত জোরে উইন্ডের জন্য এত লো হয়ে গেছে টেম্পারেচারটা। আজকে আমার অফিস আছে, কিন্তু আমি বাড়ি থেকে কাজ করব আজকে, তো লাকিলি আমাকে অফিস যেতে হবে না, কিন্তু ডোরিনকে ডে কেয়ারে ড্রপ করতে যেতে হবে। ডোরিনের আজকে বিকেলবেলা সুইমিং ক্লাস আছে, তো আমি সুইমিং ক্লাসেও যাব। তো ভাবলাম তাই জন্য আজকে দিনের পুরো রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো।
দিনের শুরুতে প্রত্যেক দিন আমার একটাই কাজ থাকে, সকাল সকাল উঠে ডোরিনের ডে কেয়ারের লাঞ্চ বক্সটা প্যাক করে নেওয়া। আর এই মাইনাস আঠাশ ডিগ্রি টেম্পারেচারে বাইরে বেরোতে গেলে বেরোনোর আগে পাঁচ দশ মিনিট নিজেকে তৈরি করতে সময় লাগে। রেডি তো হওয়া নয়, যেন মনে হয় যুদ্ধে যাচ্ছি।
Boots. It's too cold outside. Where are your boots?
Too cold?
Yes.
Is it too cold?
Yes, it's too much.
I saw the monster eating my... I saw the monster eating my boots.
না না তাড়াতাড়ি পর। Monster was not eating your. Where is the other boots? No, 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 no.
No, there's a white monster.
Oh, hey, go away. No, no more monster. তাড়াতাড়ি পড়ো।
No, that is a monster, Dad.
Where?
That one is a monster.
This? Oh, okay. I got it out.
Mama, I don't like this monster.
Okay.
I like standing monsters.
Nobody. You know that nobody likes monsters. I also don't like monsters.
No. Oh. Ooh, Mama, my ball went inside the snow.
Your ball? Oh yeah, I, I know.
Yeah. Hey, Mama, bring my ball.
বেরিয়ে পড়েছি ডরিনকে নিয়ে ডে কেয়ারে যাচ্ছি ড্রপ করতে। Where are you going?
Nowhere.
Nowhere. You're going to meet Brianna and Mason, your friends, right? Yes. আবার রোদ উঠেছে আজকে, মানে ডেডলি কম্বিনেশন। এরকম ঠান্ডার মধ্যে রোদ উঠলে আরো বেশি চটচড়ে ঠান্ডা পড়ে।
So cold! Run!
বাবা, পুরো ঠান্ডা হাওয়া, পুরো গায়ে কাটা ফোটানোর মতন ঠান্ডা লাগছে। চলে এসেছি ডরিনের ডে কেয়ারে। তো ডরিনকে ডে কেয়ারে ড্রপ করে আমি বেরিয়ে পড়েছি। আমার এই রাস্তাটা খুব ভালো লাগে। এই রাস্তাটা না চারিদিকে গাছ দিয়ে ঘেরা, আর এই রাস্তাটা দিয়ে আমরা সারা বছর যাতায়াত করি যেহেতু, তাই উইন্টারের সময় এই যে আজ এখন দেখছেন একটাও গাছে পাতা নেই, পুরো সাদা কালো হয়ে রয়েছে। কিছুদিন পরে আবার যখন উইন্টার শেষ হয়ে স্প্রিং আসবে, তখন এই আস্তে আস্তে গাছগুলোতে পাতা হবে। সামারে একদম গাছগুলো সবুজ হয়ে যাবে, আস্তে ফল আসবে, পাতার কালারগুলো চেঞ্জ হবে, গিয়ে হলুদ, অরেঞ্জ, লাল হয়ে উঠবে পাতাগুলো, আর তারপরে এই উইন্টারে সব পাতা আবার ঝরে যাবে। তো এই রাস্তাটা আমার ওই জন্য খুব ফেভারিট। এই রাস্তাটার প্রত্যেকটা সিজন গাছের এই যে চেঞ্জেসগুলো খুব সুন্দরভাবে দেখা যায়।
আজকে এত কিছুর মধ্যে আকাশে আবার একটা সুন্দর রেনবো হয়েছে, দেখো ছোট্ট মতো একটা রেনবো, আর চারিদিকে রোদ পুরো ঝলমল করছে, দেখে বোঝাই যাবে না যে বাইরে এতটা পরিমাণ ঠান্ডা।
আর এই সময়টা খুব সাবধানে গাড়ি চালাতে হয়। এই যে রাস্তায় দেখছেন তো পুরো বরফ জমে আছে, মানে ভীষণ স্লিপারি হয়ে থাকে রাস্তা। একটু এদিক ওদিক হলেই গাড়ির টায়ার স্লিপ করে, সিগনালে গাড়ি ব্রেক ধরে না, অনেক রকম মানে বাজে ইনসিডেন্টও হয় এই সময় এই বরফের জন্য। এই দেখো সব বাড়ির ড্রাইভওয়েগুলো বরফ পরিষ্কার করে ক্লিন করে রাখা হয়েছে যাতে গাড়ি বের করতে না অসুবিধা হয়। চলে এসেছি। এই যে আমার ফুলকপি গাছের অবস্থা দেখো, একটাও তো ফুলকপি হয়ইনি। হ্যাঁ, আর বরফ পড়ে পুরো এটার পুরো অবস্থা খারাপ, ফ্রোজেন হয়ে গেছে পুরো, এটা পুরো ফ্রোজ, এ দেখো ভেঙে যাচ্ছে, ফ্রোজেন হয়ে গেছে পুরো ফুলকপি। এই যে আমার গার্ডেন বেডগুলোতে পুরো বরফ জমে ভরে গেছে পুরো চারিদিক। চলো ঘরে ঢুকে পড়ি, আর দাঁড়াতে পারছি না, বহুত ঠান্ডা। হে ভগবান, কি অবস্থা, স্নো স্টর্ম হচ্ছে, পুরো পুরো ঝড় হচ্ছে আজকে, প্রচন্ড বাজে ওয়েদার। বাবা ভাগ্যিস আজকে আমি অফিস বেরোইনি, প্রচন্ড বাজে ওয়েদার। আমি জাস্ট ঢুকেছি আর ব্যাস পাঁচ মিনিট পরের থেকে শুরু হয়েছে এরকম ঝড়। এই দেখো, এরে বাপ রে বাপ।
চলো এবার ব্রেকফাস্টের ব্যবস্থা করা যাক। দেবাশিসকে দিয়ে দিলাম ওর পেটেন্ট ব্রেকফাস্ট ওভারনাইট ওটস। আর আমি কেন জানি না হেলদি খাবারের ধারে কাছেও ঘেঁষতে পারি না। আমি কবে যে একটু হেলদি খাবার দাবার খাওয়া শিখবো কে জানে বাবা। আমি ঠিক করেছি এই বছরটা যা হওয়ার হোক, ঠিক করেছি নতুন বছরের রেজলিউশন আমার এটাই হবে, হেলদি খাবার দাবার খাওয়া শুরু করতেই হবে।
জানলা দিয়ে বাইরে তাকালে শুধু বরফ আর বরফ দেখা যায়।
তো চলো অলমোস্ট লাঞ্চ টাইম, লাঞ্চটাও করে নিই। খুবই সিম্পল খাবার দাবার, বেশি রান্নাবান্না করার সময় আমি একদমই পাই না। খেয়ে দেই আবার বেরোতে হবে ডোরিনকে পিক আপ করতে ডে কেয়ারে।
ডোরিনকে আমি এখন পিক আপ করতে যাচ্ছি। এখন আমাদের এখানে বাজে চারটে পনেরো মতো। ডোরিনকে পিক আপ করে বাড়ি এসে আবার ওকে নিয়ে সুইমিং ক্লাসে যেতে। Are you back from daycare?
Yes.
Ah! Did you play with your friends? Ah! Did you eat your lunch? What was there in your lunch today?
There's spaghetti.
Ah, spaghetti. Do you like spaghettis?
Yeah.
Nice. Chalo, let's go home. We have swimming class today.
Yeah.
Do you like to swim?
Yeah.
Ooh, nice.
বাড়িতে এসেই ডোরিনকে অল্প করে খাইয়ে এবারে ওর সুইমিংয়ের ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। ডোরিনের সঙ্গে যেহেতু সুইমিং পুলে আমাকেও নামতে হয়, তাই আমার জন্যও সুইমিং কস্টিউম অ্যান্ড এভরিথিং নিয়ে নিতে হয়। এই সময়টা একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায়। চলো বেরিয়ে পড়েছি। এইদিকে দেখো ক্রিসমাস সামনেই আসছে বলে চারিদিকে কি সুন্দর ক্রিসমাস লাইটস অলরেডি লেগে গেছে। আমরা যেহেতু ডাউনটাউন থেকে অনেকটাই দূরে থাকি, তাই ডাউনটাউনে ক্রিসমাস লাইটসগুলো সবসময় দেখতে পাই না। সেখানে আরও সুন্দর সুন্দর ক্রিসমাস লাইটস হয়েছে, পরে একদিন তোমাদের দেখাবো। আপাতত সুইমিং ক্লাসে এসে গেছি।
Your mama, your swimming class is here. Your swimming class is here. Do you like to swim? Minus আঠাশ ডিগ্রিতে আমরা সুইমিং ক্লাসে এসেছি।
এখানকার সুইমিং পুলগুলো বেশিরভাগই ইনডোর, যাতে সারা বছর সুইমিং চালিয়ে যাওয়া যায়। না হলে এই উইন্টারের সময় তো কোনোভাবেই সুইমিং করা সম্ভব নয়। তো যাই হোক, সুইমিং ক্লাসের ভিতরে ভিডিওস বানানো অ্যালাউড না, তাই আমি ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কানাডার এই ভয়ঙ্কর ঠান্ডায় আমাদের জীবনযাপনের একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আজকের মতন by.
Hot.
Where is hot?
I'm feeling hot.
Oh, in minus twenty-eight you are feeling hot? Okay.
Yes. I'm feeling hot.
You should not feel hot. It's so cold outside.
Don't remove your jacket.
It is hot here.
It's hot here?
Yes.
How come it is hot here? It's so cold outside.
Mama?
Snow all over the places and you are saying that you are feeling hot. You should not feel hot. You should feel cold.
No, I'm feeling hot.
Don't remove your jacket, please. Don't remove your jacket, please.
You can only jacket at home.
Yes, that's true. That's correct.
Mommy can only jump on bed.
Yes.